আজ উনিশ জুলাই দু হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম শুল্কের দরকসিতে যুক্ত হয়েছে শ্রমের অধিকার বাংলাদেশ যুক্তরাষ্ট্র আলোচনা স্টার কার্যক্রম কার্যক্রমে দক্ষতার প্রশংসা পেল বাংলাদেশ নারায়ণগঞ্জের খেলা এখনও বন্ধ হয়নি না ইসলাম ডক্টর ইউনুস কেন নতুন সংবিধান রচনার বদলে সংস্কার পথন এগুচ্ছেন ফরাদ মজার চাপাতি হাতে ব্যাগ চিনিয়ে পুলিশের সামনে দিয়ে গেল যুবক জামায়াতের সমাবেশে ট্রেন বাড়ার নিয়ম ভঙ্গ হয়নি আয় বত্রিশ লাখ টাকা রেল মন্ত্রণালয় পরশুদিন ঘটনার পর আওয়ামী লীগের তো সুযোগ সুযোগান নেই হাসনাত আবদুল্লাহ চলতি মাসে জুলাই সনদ না হলে দায়বা সরকারের সালাউদ্দিন চীনের লগ ইংক কি যুক্তরাষ্ট্র কেন উদ্বিগ্ন আমাদের শিক্ষা আনন্দদায়ক নয় সলিমুল্লাহ খান